আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মির্জাপুর শাহী মসজিদ, পঞ্চগড়ের আটোয়ারিতে অবস্থিত, যে মসজিদটার বয়স আড়াইশো বছর মানে পূর্বে। এই যে এইখানে যদি আপনাদের একটু দেখাই, মানে দুই উনিশশো ছাপ্পান্ন সালের মুঘল শাসক সুজার শাসন আমলে নির্মিত হতে পারে আনুমানিক ধারণা। উল্লেখিত বারোশো ছয় সালে মসজিদটি সংস্কার করা হতে পারে। আচ্ছা, তাহলে উনিশশো ষোলোশো ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে এই মসজিদটা হয়েছে, ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে সম্ভাব্য। আচ্ছা, এইবার আপনারা হিসাব করেন মসজিদটার বয়স কত, ষোলোশো উনআশি খ্রিস্টাব্দ, আর এটা হলো দুই হাজার পঁচিশ। আপনারা একটু হিসাব করে কমেন্টে জানাবেন, আমরা মসজিদটি আপনাদের দেখাইতেছি। দেখাইতেছি মসজিদের সৌন্দর্য দেখে আমি তো অবাক এবং আশ্চর্য, মানে অনেক বেশি সুন্দর, মানে সেটা কি বলবো, কি বলার আছে এখানে। দেখেন আপনারা, আমি একটু ভিতরে নিয়ে যাই গেট দিয়ে। এই যে গেটটা, গেটটা কিন্তু গেটটা কিন্তু খুবই ছোট, হয়তো এই আগে আগের আমলের গেট, এই কারণে দেখছেন এইটা মাথা নিচু করে ঢুকলাম আমি। দেখেন মসজিদের সৌন্দর্যটা শুধু দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, মানে এত সুন্দর একটা মসজিদ দেখার সৌভাগ্য আমার হইল, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আমরা দেখছেন অনেকে এসে এখানে ছবি তুলতেছে। এই মসজিদের কারুকাজ এবং সৌন্দর্য আমাকে মানে সত্যি মুগ্ধ করেছে। শাহী মসজিদ, মির্জাপুর শাহী মসজিদ এটা দেখেন। আমি যদি আপনাদের একটু দেখাই, এই এই কারুকাজগুলো যদি আপনাদের আমি একটু দেখাই, দেখছেন আল্লাহ, সত্যি সুন্দর, সত্যি অসাধারণ এই মসজিদের সৌন্দর্য। আমরা আছি পঞ্চগড়ের আটোয়ারি শাহী মসজিদ। দেখেন আপনারা মসজিদের, মানে যদিও ছোট, অত বড় মসজিদ না, কিন্তু মানে সেই মসজিদের সৌন্দর্যটা মানে না দেখলে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। আমি একটু দুঃখিত, আমি একটু যদি সুযোগ দিতেন আমাকে, সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না। এই মসজিদের ভিতরের সৌন্দর্যটা খুবই ছোট, মানে দুই কাতার মানুষ এখানে দুই কাতার নামাজ পড়া যায়, দুইটা কাতার এখানে করা যায়, কিন্তু মসজিদের ভিতরের সৌন্দর্য, বাহিরের সৌন্দর্য কিন্তু আমাকে মুগ্ধ করেছে। অনেক আগের এই মসজিদটা কত বছর হয়েছে সেটা কিন্তু আমি ওইখানে উল্লেখ করে, আপনারা একটু হিসাব করে কমেন্টে জানাবেন। আপনাদের মাধ্যমেই আমরা জানতে চাই এইখানে আপনারা আপনারা কোথায় কোথায় থেকে আসেন যদি একটু বলতেন?
আমি স্থানীয়।
স্থানীয়। কত বছর এটা মসজিদ?
আনুমানিক সকলেই বলে পাঁচশো বছর আগের।
পাঁচশো বছর আগের। এইখানে এই মসজিদটা কি সরকারিভাবে পরিচালিত হয়?
এটা গভর্নমেন্ট দ্বারা পরিচালিত, তবে স্থানীয় কমিটি দ্বারাই পরিচালিত হয়।
স্থানীয় কমিটি দ্বারা পরিচালিত। অনেক পর্যটক আসে এখানে দেখতে।
জি, অনেক দৈনন্দিন জীবনে সবাই আসে, দৈনিক সবাই আসে।
আমরা দৈনিক সবাই আসে। যেমন আসলে সৌন্দর্য অনেক বেশি সুন্দর এই মসজিদটা। আমরা আছি পঞ্চগড়ের এই এলাকার নামটা কি?
মির্জাপুর,
মির্জাপুর শাহী মসজিদ।
এখানে স্থানীয় হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায়, জন্মস্থান এটাই।
মির্জাপুর, এটা হলো মির্জাপুর শাহী মসজিদ। ভালো থাকবেন সবাই। যারা পঞ্চগড়ে আসবেন একটু শাহী মসজিদটা দেখে যাবেন, ভালো লাগবে।